মনে রাখবেন, অন্যকে আপনি যেমন দেখাবেন তারা কিন্তু তেমনই দেখবে। আপনার কথাবার্তা, আচরণে যদি ছোট ভাব ফুটে ওঠে বা আত্মবিশ্বাস ফুটে না ওঠে, তাহলে কিন্তু বাকি সবাই আপনাকে ছোট করেই দেখবে। এতে করে আপনি আরও একটা লস হবে আপনার জীবনে, যেটা হচ্ছে আপনি সুযোগ হারাবেন। চেষ্টা করার আগে আপনি ভাববেন যে আমি পারবো না, আমাকে দিয়ে হবে না। অথবা অন্য মানুষও আপনাকে দিয়ে এটাই ভাববে যে আপনাকে দ্বারা এই কাজটা হবে না। তখন আপনি অনেক ভালো ভালো সুযোগগুলো হাতছাড়া হয়ে যাবে আপনার। যারা আপনার কাছাকাছি থাকবে তারাও কিন্তু আপনাকে দুর্বল মনে করবে। কিভাবে এটা থেকে বের হবেন? নিজেকে সম্মান করতে শিখুন এবং নিজের গুণগুলো খুঁজে বের করুন এবং সবসময় অন্যের সাথে তুলনা করবেন না। প্রত্যেকটা মানুষই ভিন্ন, তাদের কাজও ভিন্ন হবে, এটাই স্বাভাবিক। সবসময় আশেপাশে একটা পজিটিভ অ্যাফার্মেশন ভাইব তৈরি করে রাখবেন। আপনি নিজেকে মাঝে মধ্যে বলবেন যে আমি পারি, আমার দ্বারা হবে। দেখবেন আস্তে আস্তে আপনি এই ইনফিরিয়রিটি কমপ্লেক্স থেকে বের হয়ে আসতে পারবেন।